নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে বোঝা যায় কিংবা জানা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। বন্ধুরা, আজকে আমরা দেখাবো পশ্চিম মেদিনীপুরের এক জায়গা থেকে একটা মেশিন বুক হয়েছে, আর মেশিন বুক হয়ে উনি কিন্তু ট্রেনিং নিচ্ছেন এই দুদিন। আমরা বলেছি যে আমাদের এখানে অনেকগুলো মেশিন বুক হয়েছে, তো আমরা একটা একটা করে আপনাদের দেখাবো, তাদের ট্রেনিংয়ের পার্ট দেখাবো। আজকে আমাদের খুব ভালো লাগছে, আজকে আমরা একজন বিশেষভাবে সক্ষম একটা ছোট ভাইকে আমরা ট্রেনিং দিতে পেরেছি, এটা আমাদের জন্যে খুব সৌভাগ্যের ব্যাপার। অ্যাকচুয়ালি উনি 100% দেখতে পান না, তারপরে উনি আমরা একবার গাইড করার পরে উনি দারুণভাবে জিনিসটা ধরে নেন। উনি নিজে নিজে মেশিন থেকে রব কাঠি বানাচ্ছেন, সেটা আপনাদের সামনে আমরা এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আমরা বলতে চাই, যদি মনে জেদ থাকে, অদম্য ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনিও করতে পারেন। আমার এই ভাইটিকে খুব ধন্যবাদ। আমরা এতদিন পর্যন্ত আমরা ব্যবসাতে আছি, কিন্তু এরকম অভিজ্ঞতা আমাদের একদমই নেই। একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি, 100% যার দেখতে পারেন না, তারপরে খুব সুন্দরভাবে আমাদের এখানে দুদিন ট্রেনিং করেছে। আমাদের রিয়েলি আমাদেরও যেমন ভাল লাগছে, আর ওনাকে যে আমরা দেখাতে পেরেছি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তো আমরা চাইবো আপনারাও এই ব্যবসাটা করুন, কিংবা মেশিন নিয়ে যারা ভয় পাচ্ছেন, অ্যাটলিস্ট এনার এই ভিডিওটা দেখার পরে আপনাদের সে ভয়টা কেটে যাবে, এটা আমরা একদম বেশ জোর গলায় বলতে পারি। আর আমাদের সেই ভাইয়ের কাছে অসংখ্য ধন্যবাদ যে আমরা একবার দেখানোর পরে উনি যেভাবে জিনিসটা করলেন, সত্যি মানে হ্যাটস অফ, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো ওই ভাই যদি পারে তাহলে আপনারাও পারবেন। ওনার আজকে ভিডিও শেষে ওনার যে ট্রেনিংয়ের পার্টটা আপনাদের আমরা দেখাবো, আপনারা দেখবেন, তাহলে আপনাদেরও একটা যে আপনিও কেন পারবেন না, এটা আপনার মনেও কিন্তু কোশ্চেন আসবে। যারা এই ব্যবসা নিয়ে ভাবছেন যে আমরা পারবো কি পারবো না, তারা আপনারা আমাদের কাছে আসুন। আমরা আমাদের দিক দিয়ে বলেছি 100% ট্রেনিং আর গাইড আমরা আপনাদের দেব একদম বিনামূল্যে। আমরা প্রথমেই ভাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে অন্যভাবে করার জন্য মেশিন না নিয়েও উনি করতে পারেন, কিন্তু উনি একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে না, উনি মেশিন নিয়েই করবেন আর উনি পারবেন। আর আমাদের মানে ওনার কথাটা একদম সত্যি রেখেছে, উনি সত্যি দারুণভাবে পাচ্ছেন। হ্যাঁ, উনি এরপরে যেদিন ওনার মেশিন যাবে ওনার বাড়িতে, সেটাও আপনাদের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আরও অনেক মেশিন আমাদের এখানে বুক হয়েছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো।
বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। ধূপকাঠির মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তাতে যে র কাঠিটা বানাবেন তাতে সেটা আপনারা আমাদেরকে সারা বছর বিক্রি করতে পারবেন ক্যাশ পয়সাতে, আর এতে প্রফিট পাবেন পার কেজিতে 18 থেকে 20 টাকা। আর যদি কেউ তেল সেন্ট প্যাকেট নিয়ে ব্যবসা করতে চান, আর র কাঠি কীভাবে সেন্ট করা হয় সেগুলো আমরা টোটাল দেখিয়ে দেব। তার একটা একটা কাঠির কত খরচা হয় সেটা আমরা দেখিয়ে দেব। তো মানে পুরো ট্রেনিংটাই আমরা আপনাদের বিনামূল্যে দিয়ে দেব। আর যারা মেশিন নিয়ে করবেন তাদেরও আমরা 1 কেজি মাল বানাতে কত খরচা হয় সেটাও আপনাদেরকে আমরা থিওরি যেমন দেবো, প্র্যাকটিক্যালও কিন্তু আমরা করে দেখিয়ে দেবো। আমরা এখানে কিভাবে একদম পুরো মশলা মাখানো থেকে আপনাদের শুরু করাই, কি করে মশলা মাখাবেন, কি করে মেশিন চালাবেন, ছোটোখাটো প্রবলেম হলে আপনারা কিভাবে সলভ করবেন। আর যারা সেন্ট মানে পুঁজি কম যাদের, তারা যারা তেল সেন্ট প্যাকেট নিয়ে ব্যবসা করতে চান তারা কিভাবে অল্প পুঁজিতে আপনারা তেল সেন্ট প্যাকেট করে কিভাবে আপনারা ব্যবসা করবেন, তার জন্যে কত খরচ হতে পারে, একটা একটা কাঠিতে কত খরচ হয় তেল সেন্ট করার পরে, সেগুলো টোটাল জিনিসটাই আপনাদের সামনে আমরা দেব। এছাড়া আপনারা যারা রেডি কাঠি কিংবা ধরুন মশার প্যাকেট, হার্বাল মশার প্যাকেট নিয়ে যারা ব্যবসা করতে যান, আমাদের এখানে রেডি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে ডিস্ট্রিবিউশন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। একধারে মেশিন, একধারে তেল সেন্ট প্যাকেট করে, একধারে আপনারা রেডি প্রোডাক্ট, ধুনো কাঠি সমস্ত কিছুই নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর আমাদের এখানে এক ছাদের তলায় আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। মেশিন, মেশিনের ট্রেনিং, র মেটেরিয়ালস সমস্ত কিছু, চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট, যশ, ব্যাম্বু স্টিক সমস্ত কিছুই পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা সব শেষে বলবো, আমাদের কাছে আরও ফোন আসছে অনেক জায়গা থেকে, অনেকের মনে একটাই কোশ্চেন, সেই কোশ্চেনটার আজকে আমরা ভিডিওর মাধ্যমে কমপ্লিট করার চেষ্টা করব। অনেক কোম্পানি বলে থাকে যে আপনার বাড়িতে আমরা মেশিন পাঠাবো, র মেটেরিয়ালস পাঠাবো, আর আপনারা যখন কাঠি বানাবেন তখন ওই কাঠিটা আমরা নিয়ে আসব, আবার আমরা র মেটেরিয়ালস দিয়ে আসব। আর এই টোটালটা কোম্পানির গাড়িতে যাবে, যেটা ফ্রি অফ কস্ট। এটা অনেক কোম্পানি বলে থাকে। আর এই সব কোম্পানিগুলো একদম ফ্রড, আপনারা একদম নিশ্চিন্তে লিখে নিতে পারেন। যারা আপনাদের বলবে যে আপনার বাড়িতে র কাঠি যখন আপনি বানাবেন আমাদের গাড়ি গিয়ে নিয়ে আসবে, আবার আমাদের গাড়িতে করে দিয়ে আসবে, এই কোম্পানির কথা শুনে আপনারা বুঝে নেবেন যে এই কোম্পানিগুলো শুধু ঠকানোর জন্যেই কিন্তু এই কথাগুলো বলছে। আপনারা যদি তাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড চান যে আপনারা কার কার সাথে করেছেন, তখন দেখবেন তারা দিতে পারবে না। যখন আপনি একবার তাদের সাথে ব্যবসায় যুক্ত হবেন, যদি মেশিন ব্যবসায় যুক্ত হন, মেশিন নেওয়ার পরে আপনাদের সাথে আর কোনো রকম সম্পর্ক কিন্তু রাখবে না, কিংবা একবার আপনাদের দিয়ে আসবে যে আপনাদের বাড়িতে আমরা মাল পাঠিয়ে দিলাম, তারপরে আপনি যখন রেডি করবেন তখন বলবেন না এই 300 কেজি 200 কেজি মালের জন্যে আমাদের এখন গাড়ি যাচ্ছে না ওইদিকে, যখন যাবে তখন আমরা নিয়ে আসবো। তো আপনি কি 2-3 মাস এই 200-300 কেজি মালের জন্য ওয়েট করবেন? তো ন্যাচারালি আমাদের এই কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুরের দিক দিয়ে অনেক কাস্টমার আমাদের কিন্তু বলেছে, মুর্শিদাবাদের দিক দিয়ে বলেছে। আপনারা নিজের একটা লজিক বুঝবেন। অনেকেও ফোন করে আমাদের কাছে একটা কোশ্চেন করে যে দাদা আপনারা কি বাড়ি থেকে মাল দিয়ে আসবেন কি নিয়ে আসবেন, আর এই গাড়ি খরচ কি আপনাদের? আমরা সরাসরি বলে দিই একদম না, আপনারা আমাদের এখান থেকে মাল দিয়ে যাবেন, আপনারা মাল নিয়ে যাবেন। আর যদি আমাদের এখান থেকে দিতে হয় আপনাদের, তাহলে গাড়ি ভাড়া যেটা পড়ে সেটা কিন্তু আপনাদের দিতে হবে। এটা অনেক কোম্পানি এইভাবে একটা মিথ্যে প্রলোভন দিয়ে আপনারা ভাবছেন যাক আমার তো কোনো অসুবিধা নেই যে আমার বাড়ি থেকে র মাল আমার বাড়ি থেকে দিয়ে যাবে, আবার র কাঠি নিয়ে যাবে। তো এই কোম্পানিগুলোর হাত থেকে আপনারা রেহাই পাওয়ার চেষ্টা করবেন। বসিরহাটের দিকের কিছু লোক এ নিয়ে ঠকেছে, অনেক জায়গার কমপ্লেন আছে। আমি যারা আমাদের ফোন করেছেন আমরা তাদের কথাই বললাম। মেদিনীপুরের লোক প্রচুর ঠকেছে এই জিনিসগুলো নিয়ে। এগুলো অনেক কোম্পানি বলে থাকে। এই কোম্পানিগুলোর হাত থেকে কিন্তু আপনারা রেহাই পাওয়ার চেষ্টা করবেন। দেখুন, এর কারণটা বোঝার চেষ্টা করুন। ধরুন যদি আপনার বাড়ি সেই কোম্পানি থেকে 200 কিংবা 300 কিলোমিটার দূরে হয়, তাহলে আপনারা নিজেরা বোঝার চেষ্টা করুন যে একটা গাড়ি মাল যেতে তো তার গাড়ি কস্টিং তো আছে, গাড়ি তো আর জলে চলে না, তেলে চলে। তো তেলের খরচ আছে, ড্রাইভারের খরচ আছে, গাড়ির খরচ আছে। আবার সে গাড়িটা ব্যাক করবে, যদি তার মধ্যে আবার টোল ট্যাক্সও লাগে, তাহলে সেগুলো খরচা আছে। তা একটা কোম্পানি কখন আপনাকে এই ফ্রিটা দিতে পারে? যখন আপনার থেকে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারে। মানে ধরুন যে র মেটেরিয়ালসের দাম 10 টাকা, সেটা আপনার থেকে 15 টাকা না নিলে সে পারবে না। তো যদি আপনারা এইভাবে ঠকতে চান তাহলে ঠকতে পারেন। আর এই সব কোম্পানিগুলো বেসিক্যালি আপনাদের করবে কি, একটা এর মধ্যে আপনাদের ফেলে দেবে, মানে ডিসিশান নেওয়ার আপনারা টাইম পাবেন না। আর এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। দেখুন, এটা আপনারা ব্যবসা করতে এসছেন, ব্যবসা করবেন। অনেক কোম্পানি বলে থাকে, দেখবেন অনেক দূর দূর থেকে একটা স্টেট থেকে আরেকটা স্টেটে মাল নিয়ে আসতে পারেন যদি আপনারা বেশি ভলিউমে করেন। অল্প ভলিউমে করলে কিন্তু আপনারা খুব বেশি দূর থেকে কিন্তু এটা করতে পারবেন না, আলাদা স্টেট থেকে তো করতে পারবেনই না। হ্যাঁ, যদি বিগ ভলিউমে করেন তাহলে কিন্তু আপনারা পারবেন। আর যে কোম্পানিগুলো এই বলে যে আপনাদের আমরা গাড়িতে করে মাল দিয়ে আসবো নিয়ে আসবো, এই কোম্পানিগুলোর হাত থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ প্রচুর মানুষ এই ব্যবসাটা থেকে ঠকেছে। আপনিও যেন এই ব্যবসা থেকে না ঠকেন। আজকে আমাদের এখানে যে কাজগুলো হয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আজকে বেসিক্যালি দেখাবো আমাদের এই ভাইয়ের ট্রেনিং, হ্যাঁ এটা আমরা দেখাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর লাস্ট বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা শিয়ালদা স্টেশন থেকেও আসতে পারেন। আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে একদিকে বারাসাত আর একদিকে ব্যারাকপুর। নমস্কার বন্ধুরা।